হ্যালো বন্ধুরা, মন্ডল টু হুইলার আজ আপনাদের কাছে নিয়ে এসেছে একটি খুবই গুরুত্বপূর্ণ পার্টস। সমস্ত রকম গাড়ি, সমস্ত রকম গাড়ির জন্যে যেটি প্রযোজ্য সেই রকম যে জিনিসটি, সেটি হচ্ছে অগ্রগতির প্রতীক, অর্থাৎ চাকা, অর্থাৎ চাকার যে টায়ার, সেই টায়ার নিয়ে আজকে মন্ডল অটো পার্টস একটি ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করেছে। তা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন, আর সাথে সাথে আমার চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীকালে আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটি টিপে রাখুন। মন্ডল টু হুইলার আজকের নিবেদন টায়ার ceat ও mrf. এই ceat mrf নিয়েই আমি আজকে আলোচনা করব। তো আলোচনা করার আগে বলে রাখি যে ceat বা mrf tyre, এই যে আপনি যখন টায়ার আপনার ক্ষয় হয়ে যায় সেই সময় আপনার একটা মনের মধ্যে বিরাট চিন্তায় পড়ে যান যে কোন টায়ার আমি লাগাবো, কোন টায়ার ভালো, কোনটা বেশি দিন চলে, কোনটা আমি রাস্তাতে বিপদে পড়ব না। এই সকল নিয়ে চিন্তা সকলেরই হয়, বা কেউ কেউ এই গাড়ি চালানোর ক্ষেত্রে অনেকবার অনেক রকমের সমস্যায় হয়তো পড়েছেন টায়ার কেন্দ্রিক। তাই আপনাকে চিন্তা করতেই হবে টায়ার কেনার আগে যে আমি কোন টায়ার লাগাবো। তা আজকের আমার আলোচনার বিষয় mrf এবং ceat. আমাদের বাজারে অনেক কোম্পানির অনেক কোম্পানির টায়ার আছে। আমি আজকের মূলত এই দুটি নিয়ে আলোচনা করব, এই দুটি ব্র্যান্ডেড কোম্পানির টায়ার। তা বন্ধুরা, আপনার যখন টায়ার ক্ষয় যখন হওয়ার আগে অনেকবার দেখা যায় যে পাংচার বা বাস্ট হয়ে যেতে পারে, সেটি লক্ষ্য রেখে আপনাকে কিন্তু টায়ার পাল্টে নিতে হবে তার আগে, না হলে কিন্তু পাংচার বা বাস্টের মতো সমস্যায় পড়তেই পারেন। কিন্তু আপনি রাস্তায় চলতে বা গ্রীষ্ম প্রখর গ্রীষ্মের দীর্ঘক্ষণ চালাবার পরও অনেক ক্ষেত্রে দেখা যায় টায়ার পাংচার হয়ে যায়।
তা আপনি যখন গাড়ি চালাচ্ছেন আপনাকে কিন্তু সেটা লক্ষ্য রাখতে হবে এবং এটাও লক্ষ্য রাখতে হবে আপনার গাড়িতে পাম্প আছে কি না বা হাওয়া আছে কি না, এটি কিন্তু লক্ষ্য রাখতে হবে। আপনি এটা আপনার লক্ষ্য রাখার বিষয়। তা আমি এখন আলোচনা করব mrf বা ceat. তা আমি প্রথমে ceat নিয়ে আলোচনা করব। ceat একটি ব্র্যান্ডেড কোম্পানি, যেটি আপনি বিশ্ব বাজারে বিভিন্ন দেশে দেখা যায় এই ceat কোম্পানির টায়ার। ceat কোম্পানির টায়ার আপনি সমস্ত রকম টু হুইলার বা ফোর হুইলার, থ্রি হুইলার গাড়িরই পেয়ে যাবেন এবং বিভিন্ন মডেলের উপরে পাবেন। আপনি যেমন টু হুইলারের ক্ষেত্রে যদি অ্যাক্সেল সুপার বা অ্যাক্সেল হান্ড্রেড দুই পঞ্চাশ ষোলো সামনের এবং পিছনের আপনি বিভিন্ন মডেলের ওপর পাবেন। বিভিন্ন মডেল অর্থাৎ চাকার বিভিন্ন নকশা, কোনোটা মাইলেজ বিট, কোনোটা রিব, কোনোটা জুম, এই ধরনের বিভিন্ন মডেলের আপনি পাবেন। ঠিক একই রকমভাবে আপনি যদি দুই পঁচাত্তর আঠেরো বা তিনশো আঠেরো বা তিনশো সতেরো এই সকল টু হুইলারের হিরো হোন্ডা, বাজাজ কোম্পানির গাড়ি বা টিভিএস কোম্পানির গাড়িগুলির টায়ার নেন, তাহলেও আপনি দেখতে পাবেন বিভিন্ন মডেলের, অর্থাৎ মাইলেজ, জুম, রিব বা বিভিন্ন মডেলের ওপরে আপনি পাবেন। আর তার দামও বিভিন্ন রকমের হয়। তাহলে বন্ধুরা, আপনারা যখন নেবেন এই সকল বিষয়গুলি কিন্তু দেখে নেবেন। ঠিক একই রকম থ্রি হুইলার বা ফোর হুইলার যা কোনো গাড়িরই আপনি নেন না কেন, বা স্কুটির নব্বই নব্বই একশোর আপনি বিভিন্ন মডেল পেয়ে যাবেন। সেগুলি আপনাকে দেখে নিতে হবে। আপনাকে সেই সকল মডেলের উপর দামের একটা তফাৎ থাকে এবং তার কোয়ালিটিরও তফাৎ থাকে। তাই আপনাকে যখন আপনি টায়ারটি নেবেন তখন আপনাকে ওই সকল বিষয়গুলি দেখে নিতে হবে, কারণ আপনি ওই টায়ারটা দীর্ঘদিন চালাবেন, তাই আপনার পছন্দ মতো টায়ার আপনি সেখান থেকে পেয়ে যাবেন। কোনো একটি একটি দুই পঁচাত্তর আঠেরোর একটি মডেলেরই শুধু পাওয়া যায় তা নয়, বিভিন্ন মডেলের আপনি টায়ার পাবেন। তাই আপনাকে সে সকলগুলি দেখে নিতে হবে। দেখে নিতে হবে আপনার ম্যানুফ্যাকচার, অর্থাৎ কখন সে টায়ারটি উৎপাদন হয়েছে। আর আপনাকে দেখতে হবে যে টায়ারের কোয়ালিটি বিভিন্ন রকমের হয়। অনেকে হয়তো বলে ceat নরম টায়ার, আপনি যখন নেবেন তখন সেই সকল বিষয়গুলি দেখে নেবেন, কারণ এটি একটি বিশ্বমানের, যেমন একটি ব্র্যান্ডেড কোম্পানি, এর বিভিন্ন মডেল বিভিন্ন রকমের আপনি টায়ার পেয়ে যাবেন। আর ঠিক একই রকমভাবে আপনি mrf যখন নেবেন তখন এমআরএফও কিন্তু একটি বিশাল বড় ব্র্যান্ডেড কোম্পানি, যার প্রচলন ভারতবর্ষে প্রচুর, এমনকি বিশ্বের বিভিন্ন দেশে এমআরএফেরও প্রচলন, যার এতটাই প্রচলন যেটা প্রশ্নাতীত। তাই আপনাকে চোখ মুজে আপনি এই এমআরএফটা টায়ারটাও নিতে পারেন, যেটি আপনি সর্বত্র যার অ্যাডভার্টাইজ সমস্ত রকমের দেখতে পাবেন। তা এই mrf কোম্পানিরও আপনি এক্সেল হান্ড্রেড বলুন বা আপনি যে কোনো টু হুইলার গাড়ি বলুন বা যে কোনো স্কুটি বলুন, তিন চাকা বলুন, চার চাকা বলুন, আরও অনেক ধরনের গাড়ি সমস্ত রকমেরই আপনি পেয়ে যাবেন এই mrf tyre. যেমন আপনি সিয়েটের পাচ্ছেন মাইলেজ, রিব, ঠিক একই রকমভাবে এমআরএফেরও তার বিভিন্ন বিভিন্ন নাম নিয়ে, বিভিন্ন একটি মডেলের ওপর বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন নাম নিয়ে তারও প্রোডাক্ট আছে। তাই আপনি সবসময় সেই সকলগুলি দেখতে পারেন দোকানে বা ডিলারের কাছে যেয়ে বলতে পারেন যে এমআরএফের দুই পঁচাত্তর আঠেরো পিছনের টায়ার কী কী রকমের আছে আপনি দেখান, তার কোয়ালিটি, তার দামের ডিফারেন্স থাকবে। আপনাকে অনেক ধরনের মডেলের ওপর জাফার, নাইলন গ্রিপ বিভিন্ন বিভিন্ন মডেলের ওপর দেখাবে, আপনি আপনার উপযুক্ত মতো বেছে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আমরা আজকে এই যে ceat এবং এমআরএফের যে আলোচনা করলাম, তাতে আমি আমার ব্যক্তিগত মত থেকে বলতে পারি দুটিই কিন্তু উনিশ বিশ, দুটিই ব্র্যান্ডেড কোম্পানি। আপনি mrf লাগাতে পারেন, সিয়েটও লাগাতে পারেন, কিন্তু যেহেতু আপনি অনেক দিন ধরে একটি গাড়িকে চালাচ্ছেন, আপনার ব্যক্তিগত মনও থাকতে পারে, আপনি ব্যক্তিগতভাবে পরীক্ষা করতে পারেন, কিন্তু এইটুকুই যে দুটির দুটিই ভালো এবং দুটিই ব্র্যান্ডেড কোম্পানি, আপনি চোখ মুজে যে কোনো একটি লাগাতে পারেন, তবে উনিশ বিশ তো থাকতেই পারে। বন্ধুরা, mrf এবং ceat এই বিষয় নিয়ে আজকের ভিডিও আমার মোটামুটি এখানেই সমাপ্ত করছি। কিন্তু যাবার আগে একটি কথা বলে যাচ্ছি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীকালে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটি টিপে রাখুন। ধন্যবাদ।